আসুন, কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত মাসালা, আলেমদের মধ্যে তর্ক বিতর্ক। আমরা তিন ভাগ করি কুরবানির গোস্ত। তিন ভাগ করা জরুরি কিনা, তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা, গভীর মনোযোগ। তিন ভাগ করে আমরা যে কুরবানির গোস্ত বন্টন করি, সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তাহলে আমরা কুরবানির গোস্ত কেমনে বন্টন করব? সরাসরি কোরআনের বক্তব্য, কোনো হুজুরের বক্তব্য নয়। সূরাটির নাম সূরা আল হজ, আয়াত নম্বর হলো ছত্রিশ। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও, কুরবানি যখন হয়ে গেল গোস্ত তোমরা কি করবা? ফাকুলু মিনহা, সেখান থেকে তোমরা খাও, ও আতইমু, তোমরা দিয়ে দাও, অল কনিয়া অল মুতারর, তাদের মধ্যে গোস্ত বিতরণ করো, যারা তোমাদের কাছে গোস্ত চায় আর যারা চায় না, দুই দলকেই দিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ কয়টা বিধান দিল? ফাকুলু মিনহা, এক নম্বর নিজে খাও, দুই নম্বরে কি করো? তোমরা দিয়ে দাও যারা তোমাদের কাছে চায়, যারা চায় না। কারা চায়? ফকির, মিসকিন, দরিদ্র, অসহায়। চায় না কারা? আপনার গ্রামের ভাই প্রতিবেশী, এরা একেবারে ফকির মিসকিন না, তবে কুরবানি দেয়নি, আপনার আত্মীয় স্বজন, এদেরকেও দাও। এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল। এক নম্বর নিজে খাবো, দুই নম্বর গরিব মিসকিনদের দেব, তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব। এই আয়াত গবেষণা করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছে, এই জন্য কোরবানি গোস্ত তিন ভাগ করা মুস্তাহাব, করতেই হবে, এটা বাধ্যতামূলক না, তবে করা হলো উত্তম পদ্ধতি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয়। আমার দিকে লক্ষ্য করেন, এই যে আমার প্রিয় ভাই মাওলানা মুজাহিদুল ইসলাম এইবার একটা কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু, গোস্ত হয়েছে তিন মণ, এর বাড়িতে সদস্য দুইজন, জোরে কোন কয়জন? এখন দুইজন সদস্য কুরবানি দিয়েছে তিন মনে গরুর, ভাগ পাবে কয় মণ? এক মণ। এক মণ আত্মীয় স্বজনক দেবে, এক মণ পাড়া প্রতিবেশীক দেবে, ফকির মিসকিনক দেবে, বাড়িতে কয় মণ? এক মণ। এখন বলেন তো এক মণ গোস্তকে এই মৌলানা দুইজন মানুষ খেতে পারবে? তার মানে বোঝা গেল এই হুজুরের জন্য তিন ভাগ নয়। এই হুজুরের কাজ কি? বাড়িতে দুইজনে বিশ কেজি রেখে দেবে, পুরো গোস্ত গরিবদের দিয়ে দেবে। এটাই হলো শরীয়তের উত্তম ফায়সালা। আবার আমার এই পাশে বসে আছে মৌলানা নূর নবী, এ একটা ছাগল কুরবানি দিয়েছে, বাড়ির সদস্য দশজন, ছাগল কুরবানি করে গোস্ত পাইছে তিন কেজি। কয় কেজি? এখন তিন কেজি গোস্ত পাইছে দশজন লোক, রান্না করে একবার বসলেই তো পেট ভরবে না। এখন এ যদি তিন ভাগ নাও করে দশ কেজি গোস্ত দুই এক কেজি দান করে বাকি আট কেজি খাইয়ে ফেলে, এ খাইয়ে ফেলতে পারবে। তার মানে প্রধান শর্ত, প্রধান ফাইসালা ইসলামের বিধান হলো খাবো কম দেবো বেশি, এরই নাম হলো কুরবানি। তিন ভাগ করা উত্তম, তবে আমাদের চাহিদা থাকবে আমরা খাবো কম দেবো বেশি, এই শর্ত যদি থাকে কোনো সমস্যা হবে না। কিন্তু ঈদ যখন চলে আসে আমাদের মধ্যে তুমুল তর্ক বিতর্ক, হুজুর কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা, তিন কুরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে কিনা। এমনও লোক আছে কুরবানি দিয়ে সারা বছর ফ্রিজত গোস্ত দিয়ে খায়, এইরকম লোক আছে না নাই? আরে ভাই, যারা কুরবানি দেয় এদের ধান্দা বাদ দেন। আমাদের গ্রামে কিছু লোক আছে, ওরা গরু কুরবানি ছাগল কুরবানি দেয় না, কিন্তু কুরবানির আগে ফ্রিজ কেনে। যেরকম কি কেনে? একদিন জিজ্ঞেস করলাম, কে ভাই তোমার কুরবানি নাই ফ্রিজ কে? ও বলতেছে, হুজুর আপনি কুরবানি দিয়েও যা, আমরা না দিয়েও তাই।
মানে আমরা কুরবানি দিয়ে সাত ভাগে গোস্ত ভাগ পাই আট কেজি, ও কুরবানি দেয় না, বাড়ির সদস্য দশজন, দশ ভাগ পাইয়া গোস্ত হয়ে গেছে পঁচিশ কেজি। দেখা গেল আমার ফ্রিজের তলা ফাঁকা, ওর ফ্রিজ ভরা। কথা কন না কে? এখন আসেন শরীয়তের মাসলা কি, কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা? গভীর মনোযোগ, মারাত্মক মাসালা। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, একবার মক্কায় দেখা গেল মহামারী, মানুষের মধ্যে বিপদ, পেটের মধ্যে খাবার নাই। রসুল সাহাবীদেরকে বললেন, সাবধান, তিন দিনের বেশি কারু বাড়িতে যেন গোস্ত না থাকে, তিন দিনের বেশি কেউ যেন গোস্ত না রাখে, তিন দিনের বেশি গোস্ত খাওয়া যাবে না। এই বছর পার হয়ে গেল, সাহাবীরা গোস্ত বিতরণ করে দিলেন, তিন দেশের তিন দিনের বেশি খাইলেন না। পরের বছর আবার কুরবানি আসলো, লক্ষ্য করে দেখা গেল মহামারী নাই, পরিবার ভালো, এলাকা ভালো, দেশ ভালো। তখন রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা কুরবানি দিয়েছো, এখন তোমরা কি করো? কুলু, এখান থেকে খেয়ে ফেলো, এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো, তোমাদের সামর্থ্য মতো, তোমাদের মন মতো, তৃপ্তি মতো এখান থেকে তোমরা খাও। তারপর ও আতইমু, তোমরা কিছু বিতরণ করে দাও, ও আদ্দাখিরু, কিছু তোমরা সংরক্ষণ করো। সুবহানাল্লাহ কোন। এখানে বিধান কয়টা হলো? এক নম্বর কুলু খাও, দুই নম্বর ওয়াতিমু দিয়ে দাও, তিন নম্বর ওয়াদ্দাখিরু সংরক্ষণ করো। এখান থেকে সাহাবীরা কেউ কেউ পাওয়া যায় হাদিসে গোস্ত রোদে শুকে, তখন তো ফ্রিজ ছিল না, গোস্তর শুটকি করে দীর্ঘদিন পর্যন্ত তারা খেয়েছে। তার মানে বোঝা গেল দেশত যদি মহামারী না থাকে, গোস্ত তিন ভাগ করে গরিবেরটা গরিবকে দেওয়ার পরে, আত্মীয় স্বজনকে বুঝে দেওয়ার পরে, আপনার ভাগের গোস্ত যদি ফ্রিজত রাখে কিয়ামত পর্যন্ত খান, কোনো সমস্যা নাই। ফায়সালা কি কোনো ভেজাল আছে? কিন্তু আপনার আগে মন ঠিক করা লাগবে। আপনার নিয়তে যদি থাকে গরু একটা কুরবানি দেব, সারা বছর সাতশো টাকা কেজি গোস্ত কিনতে পারি না, ফ্রিজ ভরে থবো, বিটি জামাই আসবে, বিয়েই বিয়ে আসবে, ইচ্ছা মতো খাবো, ওই নিয়ত করলে তো কুরবানি বাতিল। তার কারণ আল্লাহর কোরআন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলে, তোমরা যেই কুরবানি করো, এই কুরবানির গোশত, চামড়া, রক্ত কোনো কিছু আমার কাছে আসে না, আমি আল্লাহ আমার কাছে আসে তোমাদের অন্তরে অবস্থিত তাকওয়া। সুবহানাল্লাহ কোন। তার মানে আল্লাহ আপনার দুই লাখ টাকার গরু দেখবে না, আপনি দুই লাখ টাকা গরু দিয়েছেন মানুষকে দেখানোর জন্য, আর আপনার পাশে আব্দুল সলিম সে কুরবানি দিয়েছে ছ হাজার টাকার একটা ভেড়া আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলতেছে দুই লাখ টাকার গরু লোক দেখানো, ওর কুরবানি বাতিল, ছ হাজার টাকা ওই যে ভেবাচ্ছে যেই ভেড়া, ওর কুরবানি আল্লাহর কাছে কবুল। সুবহানাল্লাহ কোন।